আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom U S A. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পরে আজকে আবার Costco তে যাইতেছি। তো যাওয়ার সময় এই যে উপর দিয়ে একটা প্লেন যাইতেছে, একবারই মনে হইতেছে যে মাথার উপর দিয়ে যাইতেছে। এত বেশি ভালো লাগতেছিল প্লেনটা দেখে, বাংলাদেশের কথা মনে পড়ে গিয়েছে। যে আমরা Costco র সামনে চলে এসেছি। তো আজকে আসার সময় অনেক বেশি ট্রাফিক ছিল, অনেক সময় লেগেছে Costco তে আসতে। আমেরিকার মধ্যে সবচেয়ে বড় হোলসেল মার্কেট হয়েছে Costco. আপনি চাইলেও এই Costco তে আপনি ঢুকতে পারবেন না যদি আপনার কাছে মেম্বারশিপ কার্ড যদি না থাকে। এভরি ইয়ার এটার জন্য মেম্বারশিপ কার্ডের জন্য কিছু অ্যামাউন্ট পে করতে হয়। তো তারপরে আমরা চলে এসেছি ক্লিকল্যান্ডের যে সেকশান সেখানে। তো লাস্ট টাইম হাগিজের সাথে আমি একটা ক্লিকল্যান্ডের বক্স নিয়েছি, ইউজ করে আমার থেকে অনেক বেশি ভালো লেগেছিল। তো সেজন্য এবার আমি আর হাগিস নিই নেই, এবার ক্লিকল্যান্ডেরটা ইউজ করব। যে ওয়াইপসটা সেটা ছিল না, তাই ক্লিকল্যান্ডের আমি নিয়েছি। তো আমি এখান থেকে ক্লিকল্যান্ডের দুইটা নিয়েছি আর রিকোর দুইটা বাসা আছে। আর ক্লিকল্যান্ড হয়েছে Costco র নিজস্ব ব্র্যান্ড। তো এখানের মধ্যে ফ্রেশ ক্রোচান আছে, বিস্কিট আছে, আপনার কেক, সব কিছু এখানে পাওয়া যায় একবারই ফ্রেশ ফ্রেশ। এরা এগুলো এখানের মধ্যেই মেক করে। আর Costco হচ্ছে অনেক বড় একটা হোলসেল মার্কেট। এখানে আপনি ঘরের আসবাবপত্র হতে সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। এই যে এখানে সুন্দর করে স্যান্ডউইচগুলো সাজিয়ে রেখেছে, এরপরে চিংড়ি মাছ, এরপরে আপনার অনেক রকমের জিনিস, এগুলো ওরা একবার সুন্দর করে রেডি করে রেখেছে, জাস্ট আপনি রান্না করবেন। আর এখানে চিকেনগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছে। এখানের মধ্যে আপনার চিকেনের যে পা সেটাও পাওয়া যায়। আপনারা অনেকজন এটা খান, অনেকজনই খান না, বাট এটা এখানের মধ্যেও সেল করে। মানুষ যদি না খাইতো তাইলে তো আর ওরা এটা সেল করতো না। এখানের মধ্যে আপনার ক্র্যাব পাওয়া যায়। ক্র্যাবের দাম হচ্ছে আপনার ফিফটি ওয়ান ডলার করে। এগুলো সিদ্ধ করা থাকে, মানে এগুলো হাফ কুক করা থাকে, এগুলোকে সুন্দর করে আবার ইয়ে করতে প্রসেস করতে হয়। লবস্টারগুলোকে সুন্দর করে মাথা ফেলে সুন্দর করে ক্লিন করে রেখেছে। এগুলোর দাম হয়েছে আপনার সেভেন্টি টু ডলার, বাংলাদেশের প্রায় আট নয় হাজার টাকা চলে আসবে এগুলোর দাম। তো এত টাকা দিয়ে তো আমাদের কেনার সামর্থ্য নাই, আর এগুলো কিনে খাওয়া মানে একটু নিজেকে ইয়ে মনে করা, বাট এত দাম দিয়ে না কেনাটাই বেটার। তো ওই যে এখানে সুন্দর করে ক্রিসমাস ট্রিগুলো সাজিয়ে রেখেছে। আমার থেকে এই কালারের ক্রিসমাস ট্রিটা এত বেশি সুন্দর লেগেছে। আর যখন যে সিজন তখন এখানের মধ্যে ওই জিনিসগুলো আপনারা পাবেন। আর এখানে কোকোনাট তেলটা হচ্ছে আপনার একবারই অরিজিনাল, একবারে অর্গানিক কোকোনাট অয়েল। এটা আমি অনেক দিন ধরে কিনবো কিনবো করে আর কিনা হইতেছে না। তো ফাইনালি আজকে এটা নিয়েছি। আমি চুলের জন্য নিয়েছি, বাট এতগুলো তো আর চুলে লাগবে না, রান্না করার কাজে ওইটা লাগাতে পারবো। এখানে আছে চকলেট। এই চকলেটগুলো দেখলেই যতবার যাই ততবার আমি চকলেটগুলো হাতে নিয়ে আর রেখে দিই, যে যখন বাংলাদেশে যাব তখন এখান থেকে চকলেটগুলো কিনে নিয়ে যাব। আমি সবসময় বাংলাদেশে যাওয়ার সময় এই চকলেটগুলো নিই।
এখানে আমার মেয়ের জন্য এই কেকগুলো নিয়েছি। আর এই যে আমার এগুলোই শপিং আজকের, তো শপিং করা আমার শেষ। আজকে অনেক ডলারের বাজার করা হয়েছে, প্রায় দুশোর উপরে আজকে আমার বাজার হয়েছে, দুশো ডলারের উপরে বাজার হয়েছে। সব কিছু হয়েছে আমার মেয়ের, শুধু একটা জিনিস শুধু আমার, শুধু কোকোনাট তেলটা, আর সব কিছু আমার মেয়ের জন্য নিয়েছি। গাড়িতে জায়গা নাই, না হলে ডাইপারের বক্স আর একটা নিতাম আমি। আমি যেন অনেক দিন যেন আসা যেন না লাগে আর Costco-তে। আর এই যে এখান থেকে মেম্বারশিপ বানাতে হয় এই জায়গার মধ্যে, তো আমার ফ্রেন্ডদের মেম্বারশিপ কার্ড আছে, তো সবসময় আমি ওদের সাথে এসেছি, আমার তো মেম্বারশিপ নাই তাই ওদের সাথে আমি আসি। তো এই যে যাওয়ার সময় আবারও প্লেন, তো এই জায়গায় আসলে সব সময় প্লেন দেখা যায়।